তো সেও আমাকে পাঁচশত টাকা দিয়েছেন। আমার আসলে দেওয়ার মতো কিছু নাই, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। আর পোশাকের একটু সমস্যা আছে, এইভাবে দাঁড়ায়া গান করা বা মানে সমস্যা, কারণ ফোকাসে চলে গেলে মানুষ খুব মন্তব্য করে। আমি ক্ষমা চাই, আমি তাড়াহুড়া কইরা মানে দৌড়ায় আর কোনোভাবেই নাগাল পাই নাই, এরপরে স্টেজে এসে উঠছি। এদিক দিয়ে রাস্তাও মনে নাই, দুই বছর আগে আসছিলাম, ওই পাশে একটা মেলা হয়েছিল ক্ষেতের মধ্যে। তো এইবার আমি সোহাগরে বলি তাড়াতাড়ি লোকেশন পাঠাও, পরে ওই লোকেশন দিল, অনেক ঘুরে আসছি। পোশাকের ব্যাপারটা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকটা গান আমি গিয়ে বসে যাই। আমার মুরব্বী, আমি এখানে অনেককে চিনি, আমার ভাইয়েরা আমি চিনি, আমার খুব আমাকে মহব্বত করেন তসলিম ভাই, উনি আমার বড় ভাই। এখানে অনেক গান হইলে স্টেজ পরিচালনা করে, স্টেজে থাকে, আমার সালাম নেবেন। আমার ভাইয়ের অনেক মেহমান ঢাকা থেকে এসেছেন, দক্ষিণ খান এয়ারপোর্ট আশকোনা থেকে। আমি অনেকের নাম জানি, তবে তাড়াহুড়া করে বলতে না পারার জন্য আমি দুঃখিত, সবাই ক্ষমা করবেন। এখন আমার আদরের ভাই সোহাগ, সে আমাকে বলছে যে একটা গান গাইতে হবে। গানটা হচ্ছে আমার মামা তাদের বংশের গান, পাগল বংশের গান, শ্রদ্ধেয় পাগল বাচ্চু স্যারের গান, প্রয়াত পাগল বাচ্চু, বিচ্ছেদের সম্রাট, ওনার একটা গান গাইতে হবে। এই গানটা আমি শিখছি কয়েকদিন হয়েছে, আগে জানতাম না। এই গানটা গাইবো আবার কবে তুমি, এটা গাইবো,
একের গান একের গান গান জন্মে যাবো জন্মে যাবো।
সে আমাকে বলছে। আচ্ছা আমি এটা শোনায় দেই, আপনারা দোয়া করবেন।